মহালয়ার পুণ্যতিথিতে Kalyani ITI More Luminous Club আজকে প্রথম দিনে আজকে দেখো অগণিত মানুষের ঢল নেমেছে, অগুন্তি মানুষ আমরা দেখতে পাচ্ছি এখানে। অলরেডি আজকেই মেলা বসে গেছে। জাস্ট একবার ভিড়টা দেখো, যেদিকে চোখ যায় খালি মানুষই মানুষ, প্রচুর মানুষের ঢল নেমেছে। আজ থেকেই Kalyani ITI Luminous ক্লাবে মেলা শুরু হয়ে গেছে। আজ থেকেই তোমরা দেখছো, আজ থেকেই Kalyani
সকল ভক্তের সমাগম হয়।
ক্লাবে।
আমরা সকলে সুশৃঙ্খল ভাবে প্রবেশ করব, মায়ের দর্শন করব।
দেখো এখানে ঝর্ণাটা দেখো,
আমরা মায়ের কৃষ্ণনগর আমাদের কল্যাণী শহরের মহানাগরিক ডক্টর নীলিমেশ বাবু সহ প্রত্যেককে আরো একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কর্তৃপক্ষ
কত সুন্দর ঝর্ণাটা দেখো, ঝর্ণার মধ্যে দিয়ে দেখো, বাইরে থেকে আমরা তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এই টাওয়ারটা, এই এক্সক্লুসিভ টাওয়ার আইটেম লুমিনাস ক্লাবে ঝর্ণার মধ্যে থেকে তোমরা দেখছো
আমি আজকে উপস্থিত সকল আমাদের যারা অতিথিবৃন্দ ছিল তাদেরকে প্রত্যেককে আমাদের অতিথি আমাদের ডাকে যারা সাড়া দিয়েছে তাদের সকল দর্শক।
এই অসম্ভব সুন্দর প্যান্ডেলটাকে তোমরা এখন দেখতে পাচ্ছ। প্রচুর ভিড়। এন্ট্রেন্সটা দেখো, ভাড়া দিয়ে
আমরা এবার নিয়ে এসেছিলাম অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির, যা পুরোটাই তারা করেছেন সেনকো জুয়েলার্স।
তোমরা এখন দেখছো ITI মোড় লুমিনাস।
তো আমি সকলকে বলবো যে আমাদের তারা মাননীয় শঙ্কর।
তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম এক্সক্লুসিভ ভিডিওগুলোকে দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এখন তোমরা দেখছো ITI মোড় লুমিনাস ক্লাবে এক্সক্লুসিভ ফুটেজ ভিডিও। এছাড়া কল্যাণী যে বড় বড় পুজোগুলো হচ্ছে সেগুলো তোমরা দেখতে পারবে আমার চ্যানেলে। তোমরা বৃন্দাবনের প্রেম মন্দির ইয়া কল্যাণী অক্ষরধাম মন্দির, এছাড়া জিরাটের যে ফেমাস পাঁচখানা পুজো আছে সেটাও তোমরা দেখতে পারবে আমার চ্যানেলে। এখন আমি তোমাদের দেখাচ্ছি দাদারা এসেছে।
আমি একটা ছোট্ট ঘটনা বলবো। রবীন্দ্রনাথ মারা গিয়েছেন
Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবে এক্সক্লুসিভ ফুটেজ।
তোমরা এখন দেখছো মাকে গয়না পরিয়েছে, মায়ের রূপ তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এখন দেখছো কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে এক্সক্লুসিভ সেই ফুটেজ মন্দিরের ভেতরে, যেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আজ উদ্বোধন হয়ে গেল কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে। আজ সেই এক্সক্লুসিভ ফুটেজ আমি তোমাদের দেখাচ্ছি। ওপরটা দেখো, অসাধারণ সুন্দর লাগছে। তিন তিনখানা ঝাড় এখানে দেওয়া হয়েছে, তিন তিনটে ঝাড় দিয়ে জায়গাটাকে দেখো সাজানো হয়েছে। তোমরা এখন দেখতে পাচ্ছ তারই সেই এক্সক্লুসিভ ফুটেজ, কত সুন্দর লাগছে তোমাদের একটু আগে আমি দেখালাম। মায়ের গয়না পরানো হয়ে গেছে, সোনার গয়না দিয়ে মা সেজে উঠেছে। এখন আইটিআই মোড় লুমিনাস ক্লাবে এটা হচ্ছে এন্ট্রেন্স, এটা এন্ট্রেন্স, এই এন্ট্রেন্স দিয়ে প্রবেশ হবে। তোমার দুধারে এটা দেখতে পাচ্ছ কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে এন্ট্রেন্স। বাইরে প্রচুর লোকের সমাগম, বাইরে প্রচুর ভিড় হয়েছে। তারই এক্সক্লুসিভ ফুটেজ তোমরা এখন দেখছো। এক অসাধারণ সুন্দর দুর্গা প্রতিমা আমাদের দিয়েছেন কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাব। এটা এন্ট্রেন্স, তোমরা দেখতে পাচ্ছ এখন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর এরকম আরো ভালো ভালো ভিডিওগুলোকে দেখার জন্য। এখন তোমরা দেখছো ব্যাংককে অরুণ মন্দিরের এক্সক্লুসিভ ফুটেজ। তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের থেকে তোমাদের আবার একবার জানাই শারদীয়া আগাম শুভেচ্ছা। সবাই।